আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের সবথেকে বড় পাইকারি মার্কেটে চলে আসলাম, যেটা হচ্ছে রোজ মেরিনাস মার্কেটে। অনেকেই আছেন রাতারাতি বড়লোক হতে চান, তার জন্য কিন্তু পোশাকের ব্যবসা হতে পারে আপনার জন্য একদম আইডিয়াল ব্যবসা। এছাড়া অনেক প্রবাসী আছেন যারা মূলত প্রবাসে সারা জীবন কাটিয়ে দিয়েছেন, এখন অনেক টাকা জমিয়েছেন, চাচ্ছেন যে বাংলাদেশে এসে ব্যবসা করতে, পোশাকের ব্যবসা। এখন কোন জায়গা থেকে আপনারা এই ধরনের পোশাকগুলো সংগ্রহ করবেন, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আজকে চলে আসলাম হচ্ছে ব্র্যান্ডের একটি শোরুমে। তারা হচ্ছে মাদার হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতে আর কি। আপনারা যদি একটু ফলো করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন তাদের লেভেল হচ্ছে gm gents mart, আর একটি শোরুম হচ্ছে bold. তারা কিন্তু দুই শোরুম থেকে বিভিন্ন ধরনের পোশাকগুলো কিন্তু পাইকারি দামে দিয়ে থাকে। এখানে কোনো রিটেলে সেল করা হবে না। যারা খুচরা মূল্যে কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কষ্ট করে দয়া করে তাদেরকে নক দিবেন না, তাহলে কিন্তু আপনারা খুচরা মূল্যে কিনতে পারবেন না। ইনশাল্লাহ এখান থেকে বেস্ট প্রাইসে বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন যেহেতু উইন্টার, তার জন্য কিন্তু উইন্টারের উপরে কিন্তু বিশাল ধামাকা একটা ডিসকাউন্ট চলছে পাইকারি ক্ষেত্রে। আর সেই সম্পর্কে আজকে আমাদেরকে তথ্য দিবে হচ্ছে আমাদের তরিকুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি যে ভিডিও ফার্স্টে বললাম আপনারা ডিসকাউন্টে দিবেন, আসলে কি দিবেন?
জি ভাই, এটা আমাদের উইন্টার উপলক্ষে উইন্টারের শেষে যে একটা সেল থাকে সেটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা ডিসকাউন্ট আছে আমাদের জন্য।
আচ্ছা ভাই, ভিডিওতে আপনারা প্রাইসটা মেনশন করেন না কেন, এর কারণটা কি?
দাদা ভিডিওতে যদি আমরা প্রাইস মেনশন করে দিই তাহলে হচ্ছে খুচরা কাস্টমারগুলো আমাদের পাইকার কাস্টমারের কাছে আইসা তো রেটটা যদি জেনে যায় তাহলে তারা সেল করতে পারবে না।
হুম,
জি,
সমস্যা হবে আর কি, এই জন্যই আর কি ভিডিওতে প্রাইস বলে না। তবে যারা মূলত সরাসরি পাইকারি মূল্যে কিনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে কিন্তু সরাসরি এখান থেকে দেখে কিনতে পারবেন এই ধরনের কালেকশনগুলো। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই পাইকারি মূল্যে এই ধরনের কালেকশনগুলো ঘরে বসে গ্র্যাব করতে পারবেন। ভাই, ভিডিওর ফার্স্টে লোকেশনটা বলে দিবেন সবাইকে।
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, রোজ মেরিনাস মার্কেট, রোজ মেরিনাস মার্কেটের first floor, G M gents mart, tulip একশো একচল্লিশ। আমাদের সেকেন্ড যে শোরুম আছে সেটার নাম হচ্ছে bold, আর গলির নাম্বার হচ্ছে টিউলিপ, আর দোকান নাম্বার হচ্ছে একশো তেষট্টি।
ওকে, তো ব্রাদার এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে এই কালেকশনগুলো দেখান কষ্ট করে।
জি চলেন
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
স্বপ্নিল ভাই, আমাদের এখানে যে কালেকশনগুলো আছে চলুন দেখি।
ওকে দেখান তো ভাইয়া। তো দেখেন ফার্স্টে দেখতেছি সোয়েট শার্ট, খুব সুন্দর দেখেন ভাই, এটা কি এমব্রয়ডারি করা?
এই দেখেন, এটার মধ্যে হচ্ছে লুইস বুটনের মধ্যে দেখেন সম্পূর্ণ অ্যাবলিক করা, অ্যাবলিক প্লাস এমব্রয়ডারি করা, এটা দুই সাইডেই আছে।
আচ্ছা খুব সুন্দর তো। আচ্ছা এটার কি কালার আছে?
এটার মধ্যে কালার আছে, চারটা কালার আছে। জি, কালারগুলো দেখতে পারেন,
চারটা কালার আছে, কালারগুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে এবং রেটগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো তার জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কিন্তু ভাইয়ারা প্রাইসটা বলে দিবে।
চার একটা ডিজাইন দেখতে পারেন,
এটাও নাইস ডিজাইন কোয়ালিটির ভিতরে সবগুলোর কালার হবে চার থেকে পাঁচটি করে।
কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই।
অবশ্যই এখানে আসতে হবে, আসলে কিন্তু দেখতে পারবেন। আর একটা ভিডিওতে কিন্তু এত কালার দেখানো সম্ভব না।
তারপর রিয়াল মাদ্রিদের মধ্যে পেয়ে যাবেন।
এটা নাইস, নাইস ওয়ান।
ভাই সবগুলা কালার আমরা দেখাতে পাচ্ছি না সময়ের কারণে,
হ্যাঁ সেটাই, আমরা জাস্ট দু একটা স্যাম্পল দেখিয়ে দিব, আইডিয়া দিচ্ছি gm gents মার্টে মূলত কি কি কালেকশন রয়েছে। এখানে আসলে কিন্তু কালেকশনগুলো দেখতে পারবেন। অথবা ভাই কেউ যদি চায় যে হোয়াটসঅ্যাপে ছবি দিতে, আপনারা কি ছবি দিতে পারবেন নাকি ভিডিও থেকে স্ক্রিনশট মারতে হবে, কোনটা?
হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবো, সমস্যা নেই, আমাদের সব সব ধরনের ব্যবস্থা আছে।
ছবি তোলা আছে। আচ্ছা তাদের কাছে কিন্তু স্যাম্পল আছে, স্যাম্পলগুলোর পিক দিয়ে দিবে, হোয়াটসঅ্যাপে নক করলে সেভাবে কিনতে পারবেন ইনশাল্লাহ। দেখেন একটা ডিজাইনের কতগুলো কালার রয়েছে।
দেখেন কালার, অ্যাশ কালার,
আর ভাই সাইজ হবে কি কি প্রোডাক্টগুলোর?
সাইজ আমাদের তিনটা, M L XL.
Medium, large, X L.
জি
আর আপনাদের সাইজগুলো কি একদম পারফেক্ট নাকি উল্টাপাল্টা আছে উনিশ বিশ?
জি পারফেক্ট সাইজ, একদম ব্র্যান্ডিং করা ভাই, আমাদের product hundred percent guarantee, প্যাটার্ন।
একদম branding. আচ্ছা ঠিক আছে, তো এটাও নাইস আছে, যেটা হচ্ছে দেখেন সলিডের সাথে কিন্তু কাটিং সুইং করা আছে, খুব সুন্দর ডিজাইনগুলো।
এরপর যে পোলো আছে, পোলো দেখতে পারেন। বা প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে তিন তিন চারটা করে, কিন্তু আমরা হচ্ছে সময় স্বল্পতার কারণে
হ্যাঁ, এটা হচ্ছে পোলো স্টাইলের। আচ্ছা, আপনারা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন এগুলার কি রং কষের গ্যারান্টি আছে?
সম্পূর্ণ গ্যারান্টি ভাইয়া।
সম্পূর্ণ গ্যারান্টি আছে।
জি,
এবং ডিজাইনগুলো দেখেন সবগুলাই কিন্তু আধুনিক লেটেস্ট মডেলের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আর ভাই মানে হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস করে প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন তেমন কোনো বাধ্যবাধকতা নাই কাস্টমারের জন্য, যার যত খুশি নিতে পারবে, তবে হচ্ছে প্রোডাক্টের সাইজ রেশিও মিলায় নিতে হবে।
মানে যার যত পিস প্রয়োজন। দেখা গেছে একটা মডেলে যদি চারটা সাইজ থাকে বা তিনটা থাকে, তিনটা আর কি নিতে হবে ওইভাবে আর কি, বুঝতে পেরেছি।
জি জি
এখানে অনেক ডিজাইন আছে, এখনই চলে আসুন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
এই আমাদের এখানে আরো হিউজ পরিমাণে সোয়েট শার্টের কালেকশন আছে, যা আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের কাছে সব ধরনের আইটেম আছে, প্যান্ট বলেন, লোকাট ব্যাগি বলেন, formal pant বলেন বা ওয়াশ প্যান্ট বলেন, hoodie, sweat shirt, high high neck, তারপর হচ্ছে শ্যাকেট, সব ধরনের আইটেম পাবেন আমাদের কাছে। আপনারা হচ্ছে আমাদের কাছে এরকম ভেলভেট কাপড়ের মধ্যে হচ্ছে সোয়েট শার্ট পেয়ে যাবেন।
খুব সুন্দর দেখেন ডিজাইনগুলো, আনকমন টাইপের আছে।
জি, হাইনিক পেয়ে যাবেন। এরকম ডিজাইন, ডিজাইনগুলো দেখছেন, প্রত্যেকটা প্রোডাক্টের এই কালার আছে, সময় স্বল্পতার কারণে কালারগুলো দেখাতে পারছি না, ডিজাইনগুলো দেখে দিচ্ছি।
হ্যাঁ
এই আরেকটা ডিজাইন, জি,
হ্যাঁ, এগুলো হচ্ছে একটু স্টাইলিশের ভিতরে আর কি। হ্যাঁ, বিভিন্ন রকম প্যাটার্নের ভিতরে থাকবে, আপনারা চলে আসুন তাহলে সরাসরি দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে হাইনিক, এটা আপনি জিপারটা ছেড়েও ইউজ করতে পারবে, আবার হচ্ছে ফুল জিপারটা উঠে করতে পারবে।
হুম,
এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার আছে, সম্পূর্ণ কালার আছে।
হ্যাঁ অবশ্যই ভাই, ব্যাক সাইডেও কাজ করা আছে,
এই যে আরেকটা ডিজাইন আছে, দেখতে পারেন।
এটাও সুন্দর আছে।
জি,
সবগুলাই আপনারা ক্লিয়ার সেলে পেয়ে যাবেন।
আমরা আসলে সময় স্বল্পতার কারণে আপনাদেরকে আমাদের সব প্রোডাক্টগুলো দেখাতে পারতেছি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ভাই বন্ধুদেরকে বলা হচ্ছে, আমাদের কেউ কষ্ট করে দয়া করে কেউ আমাদের খুচরার জন্য নক দিবেন না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। চলেন ভাই আমরা কিছু হুডির কালেকশন দেখা দিই। এই যে একটা ডিজাইন আছে কন্ট্রাস্টের মধ্যে, এই দেখেন এটা কন্ট্রাস্টও আছে, তারপর হচ্ছে প্রিন্ট করা আছে, এদিকে একটা ডিজাইন আছে প্রিন্ট করা হাতায়,
হ্যাঁ দেখি তো ভাইয়া ডিজাইনটা, দেখেন ডিজাইনটা কত সুন্দর হুডির ভিতরে। হ্যাঁ, নাইস কম্বিনেশন।
বুঝতে পারছেন, খুব সুন্দর। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এই কালার আছে, চার পাঁচটা করে কালার আছে, বাট আমরা দেখাতে পারতেছি না সময়ের জন্য, অল্প কিছু ডিজাইন দেখা দিতেছি।
জাস্ট কয়েকটা করে কালার দেখাচ্ছি, একটা অথবা দুইটা।
আর কাস্টমার ইনশাল্লাহ আমাদেরকে নক দিলে আমরা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্টের ফটো পাঠিয়ে দেবো, আমাদের কাছে যা যা কালেকশন আছে, বুঝতে পারছেন।
অবশ্যই ভাই, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখেন ডিজাইনটা ভালো লাগছে আমার কাছে।
জি, হাতায় রিপ দেওয়া আছে, এদিকে হচ্ছে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এটা কি পকেট ভাই?
জি জি, পকেট পকেট প্লাস ওটা এমব্রয়ডারি করা, যে ইউজ করা যাবে।
ও আচ্ছা, ইউজ করা যাবে। আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে ডিজাইনগুলো দেখেন, এটার মধ্যে পাঁচটা কালার হবে, আমরা সময়ের জন্য কালারগুলো দেখাতে পারতেছি না।
এই যে দেখেন, এগুলা পরলে ভালো লাগবে আর কি। হ্যাঁ, অনেকগুলো স্যাম্পল থাকবে।
জি, এই যে রিয়াল মাদ্রিদের মধ্যে এই যে এই এই ডিজাইনটা আছে, দেখছেন, রিয়াল মাদ্রিদের মধ্যে ছেলেরা এখন হচ্ছে স্পোর্টস আইটেমগুলো একটু ভালো পছন্দ চয়েস করে বেশি আর কি।
ওয়াও, এটা সুন্দর জিপারের ভিতরে তো। হুম হুম, আর এই ধরনের প্রোডাক্টগুলো মানে সবসময় পরতে পারবেন।
যে আমি যেটা পরে আছি সে প্রোডাক্টটা ফেরারি,
জি ভাইয়াকে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, আপনি পরলে আপনাকেও ভালো লাগবে।
এই দেখছেন, এই যে এটা হাতা হচ্ছে আপনার প্রিন্ট করা আছে।
আচ্ছা, এটা কি উঠে যাবে ভাই প্রিন্টগুলো?
জি না জি না ভাই, আমাদের প্রিন্টগুলো আপনি দেখতে পারেন, মানে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখেন অ্যাপ্লিক করা আছে। ওকে, তো এটার ভিতরেও কিন্তু কালার থাকবে, তিনটা কালার হবে।
এটার মধ্যেও কালার আছে, তিনটা কালার হবে, এটার মধ্যে ব্ল্যাক কালারও হবে।
আর সাইজ কি তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
সাইজ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা সাইজ, এম এল এক্সেল। জি, এই যে এই ডিজাইনটা দেখতে পারেন, আমাদের খুব মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট, এটা হচ্ছে ভেলভেট প্লাস প্রিন্ট করা।
ওকে, এছাড়া এটা দেখতে পারেন প্রিন্টের ভিতরে।
কাজটা দেখছেন, এটার মধ্যে কালার আছে, পাঁচটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ, আনকমন ডিজাইনের ভিতরে পাঁচটা কালার হবে।
জি, আমি সময়ের কারণে দুইটা কালার দেখাই দিলাম আপনাদেরকে। এই দেখেন,
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
তারপরে যে লস অ্যাঞ্জেলস ফ্যাব্রিক্সটা দেখেন জাস্ট,
হুম, এটার ডিজাইনটা একটু দেখাই, মানে টোটালি আলাদা। স্লিপটা দেখেন, স্লিপটা হচ্ছে একটু কুচি টাইপের করা হয়েছে। তারপরে এই পাশে কিন্তু বাটন আছে এবং খুব সুন্দর ডিজাইনটা, কাটিং সুইং এর ভিতরে থাকবে। এছাড়া আরো কিছু ডিজাইন আছে।
হাফ জিপার মধ্যে যে এটা দেখতে পারেন,
এটা হচ্ছে জিপার সিস্টেম, পরলে ভাই অস্থির লাগবে। কালারটা দেখছেন?
রিয়াল মাদ্রিদের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা দেখতে পারেন, এটা জিপার ছাড়া।
হুম, এটাও কি জিপার? না, এটা জিপার ছাড়া, তবে কালারটা সুন্দর, স্পোর্টস আইটেম।
জি, আরো অনেক হুডির আইটেম আছে আমাদের কাছে, জাস্ট আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো প্রোডাক্ট আমরা দেখাতে পারতেছি না।
হ্যাঁ,
আমাদেরকে দয়া করে হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন, আর আমরা হচ্ছে প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো আপনাদেরকে। আমাদের কাছে লো কাট ব্যাগিও আছে, ফর্মালও আছে, আমরা সেগুলো দেখা দিই। চলেন দেখেন ভাইয়া, তাহলে লো কাট ব্যাগিগুলোর কিছু কালার দেখা দিই আপনাদেরকে। এই যে দেখতে পারেন অফ হোয়াইট কালারের মধ্যে আছে, এটা হচ্ছে ভাই এদিকে এমব্রয়ডারি করা, বুঝতে পারছেন?
এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আচ্ছা,
কালার আছে প্রায় পনেরো ষোলোটা কালার আছে। এই যে অ্যাশ কালারের মধ্যে আছে, তারপর হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আছে, চকলেট কালারের মধ্যে আছে।
এগুলার ভিতরে অনেক কালার থাকবে, সব কালার দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি।
অল্প কিছু আমরা দেখা দিতেছি। এই ফ্যাব্রিক্সটা জাস্ট কাস্টমারে দেখেন, ফ্যাব্রিক্সের টেক্সচারটা দেখেন, চায়না ফ্যাব্রিক্স, আর এই টেক্সচারটা নতুন, খুব ভালো চলতেছে।
তবে ফ্যাব্রিকগুলো কিন্তু অনেক বেটার। হুম, টেক্সচার দেখেন, এটা হচ্ছে লো কাট।
দেখেন কালারগুলো, অ্যাশ কালার আছে, অলিভ কালার আছে, কালারের শেষ নেই।
তারপরে এই যেটা দেখেন, এটাও সুন্দর আছে, অনেকগুলো কালার থাকবে ভাই। হ্যাঁ, কালারের শেষ নাই, আপনারা এখনই চলে আসুন, তাহলে দেখে শুনে নিতে পারবেন।
তারপর এই যে ওয়াশ প্যান্টের মধ্যে আমি দুটা কালার দেখিয়ে দিই, ডিজাইন আছে, তবে আরো প্রোডাক্ট আছে, সময়ের জন্য দেখাতে পারতেছি না।
জি,
এই দেখেন ডিজাইনটা দেখেন, এই যে এদিকে পায়ে কাজ করা আছে, এমব্রয়ডারি করা সম্পূর্ণ।
ওয়াও, প্যান্টটা সুন্দর। বর্তমানে কিন্তু এই ধরনের প্যান্টগুলো চলবে দুই হাজার ছাব্বিশ সালে।
জি জি, খুব সুন্দর।
এই যে এই প্যান্টটা একটু দেখেন, টোটালি আনকমন।
এই যে এই মালটা দেখেন, একদম ইউনিক টোটাল। এই মার্কেটে পুরো মার্কেটের মধ্যে ডিফারেন্ট কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
আমি যে দেখাই, এটা হচ্ছে ডামিতে পরানো আছে, দেখেন, পরলে কিন্তু অস্থির লাগবে লুকটা। যারা একটু ফানকি স্টাইল পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কালেকশন। তবে wholesale, only wholesale.
জি, Only wholesale, only wholesale. এই যে দেখেন ভাইয়া, যেটাও লোকাট ব্যাগি চায়না কাপড়, এটার মধ্যেও কালার আছে, প্রায় পাঁচ সাতটা কালার হবে এটার মধ্যে।
এটাও কি লো কাট? আচ্ছা, ওকে, এটার ভিতরেও কালার থাকবে। যেই কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো, অলিভ কালার।
এই যে অলিভ কালার আছে, তারপর হচ্ছে এটাতে কি বলে অলিভ কালার, না এটা অলিভ না, হয়তো কালারটা ভিডিওটা কেটে দেন ভাই।
হ্যাঁ, কালারের নামটা আসলে আমরা দুজনে ভুলে গেছি, সমস্যা নেই। তারপরে দেখেন এই কালারটা, এটা হচ্ছে অ্যাশ টাইপের একটি কালার, খুব সুন্দর।
এই যে
দেন হচ্ছে ব্ল্যাক কালার, এটাও নাইস। আর রেটগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে রেট জানতে পারবেন।
এই যে এই বডিটার টেক্সচারটা দেখেন, সব unique unique texture.
হুম, Totally uncommon, দেখছেন খুব সুন্দর সুন্দর কিন্তু আনকমন আছে।
তারপর হচ্ছে ফর্মাল প্যান্টের মধ্যে দুই চারটা কালার দেখিয়ে দিই।
formal pant দেখান তো ভাই, এই যে এটা হচ্ছে formal pant, bell system,
জি, এই যে সুরমা কালারের মধ্যে এটা দেখতে পারেন, এটা কিন্তু সাইডে bell system, সাইডে বেল সিস্টেম করা। তারপর এদিকে বাটন ইউজ করা আছে, অলিভ কালারের মধ্যে আছে, তারপর হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, নেভি ব্লু কালারের মধ্যে আছে, সব সুন্দর সুন্দর কালার, একদম ইউনিক কালার।
এটাও নাইস। ব্ল্যাক আছে, এটা হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ,
ভাই আমরা হচ্ছে সময়ের কারণে তো সব প্রোডাক্ট দেখাতে পারলাম না, তাও অল্প কিছু স্যাম্পল দেখাই দিই শ্যাকেটের মধ্যে। আমাদের কাছে শেরফার মধ্যে কিছু শ্যাকেট আছে, এই শ্যাকেটটা দেখতে পারেন।
অবশ্যই,
এটা হচ্ছে হ্যামে এদিকে আপনার কাঞ্চা দেওয়া আছে, তারপর একটা চায়না মেটাল ইউজ করা আছে, আর গলায় শেরফা দেওয়া আছে, ফুল জিপার এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ, পরলে ভালো লাগবে।
আরেকটা কালার দেখাই এটার মধ্যে, চেকের মধ্যে এই কালারটা দেখতে পারেন। এখানে পকেট হচ্ছে ডাবল, এই একটা পকেট, তারপর হচ্ছে এদিকে আপনি আরেকটা পকেট ইউজ করতে পারবেন, বুঝছেন?
জি, অস্থির তো কালেকশনটা ভাই।
কালেকশনটা খুবই সুন্দর, আমাদের অনেক ট্রেন্ডি প্রোডাক্ট এটা। তারপর আপনি এই যে এই শ্যাকেটটা দেখতে পারেন,
আচ্ছা, আর কি আছে ভাই? হ্যাঁ, এই জ্যাকেটটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
দেখছেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর চেকের মধ্যে।
অনেকগুলো ডিজাইন আছে তো ভাই, এখানে আসতে হবে, আসলেই দেখতে পারবেন।
তারপরে যে ফুল জিপারের মধ্যে এই জ্যাকেটটা দেখতে পারেন, এদিকে পকেট ইউজ করা আছে, ফুল zipper, plus back সাইডটা দেখেন
হ্যাঁ, এটা হবে full zipper, টোটালি আনকমন, ইউনিক ডিজাইন.
খুবই সুন্দর। এটা আমাদের ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কালার আছে, আরো অনেক পরিমাণে ডিজাইন আছে, যা আমরা ভিডিও বেশি বড় হয়ে যাবে এই কারণে আমরা সবগুলো প্রোডাক্ট দেখাতে পারতেছি না।
Then হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, কয়েকটা কালেকশন দেখাচ্ছি, আপনারা জাস্ট মনোযোগ সহকারে দেখেন, তাহলে দেখতে পারবেন কালেকশনগুলো।
জি
তো আপনি কি আপনাদের ওই শোরুমটা দেখাবেন?
জি আমাদের ওই শোরুমটা আমাদের দর্শকদের দেখা দিচ্ছি, চলেন।
ওকে, ঠিক আছে, আমরা দেখিয়ে দিচ্ছি লোকেশনটা। আপনারা জিএম থেকে বের হয়ে একদম সোজা যাবেন এবং সামনে কিন্তু লেখাই আছে bold, চলে যাবেন, তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে bold শোরুমটি। আমরা লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। চলে আসলাম bold শোরুমে। এটা হচ্ছে তাদের আরেকটি পাইকারি শোরুম bold. এই যে দেখেন, তো এখানে আসলে যাদেরকে পেয়ে যাবেন, ভাইয়া পরিচয় করে দেন।
আর এটা হচ্ছে আমাদের বোল্ডের শোরুমের ম্যানেজার নাজমুল ভাই,
আচ্ছা, তারপরে উনি,
উনি তাসিন।
আচ্ছা আচ্ছা, মানে তাদের দুজনকে সবসময় পেয়ে যাবো এই শোরুমে।
জি, তাদের দুজনকে এখানে পাবেন। আর আসলে এখান থেকে আমাদের সব, আমাদের এই দুইটা শোরুমেই আসলে সব ধরনের প্রোডাক্ট আমাদেরকে পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে, ঠিক আছে ভাইয়া। তো দর্শক, আমাদের আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।